Video video.
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে চোদ্দোই আগস্ট বুধবার, আর ঘড়িতে সময় হচ্ছে এখন আটটা চৌত্রিশ। এখন থেকে ব্লগটি শুরু করছি, সারাটা দিন তোমরা সাথে থেকো, আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে কোনো রকমে ফ্রেশ হয়ে হাতে মুখে জল দিয়ে, একটু দুয়ারে জল দিয়ে সোনাকে রেডি সেডি করিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজকে আছে ওর অঙ্ক পরীক্ষা, এখন অবশ্য ছুটি হয়ে গেছে, কেননা সাড়ে আটটায় ছুটি হয়ে যাওয়ার কথা। মনে হয় আসছে, ওর বাবাকে বলেছি দিয়ে যেতে, জানি না মেয়ে একলা আসবে না ওর বাবা দিয়ে যাবে সেটাও বলতে পারছি না। তো সকালে সমস্ত কাজ বাজ সেরে গা ধুয়ে গেছিলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের কাজ এইসবে সেরে এলাম। এবারে রান্না বসাবো। আর রান্না বলতে আজকে তেমন কিছু করবো না, কেননা আজকে নেমন্তন্ন আছে। নেমন্তন্ন বলতে আমার ননদের বাড়ি, ননদের মেয়ের মুখে ভাত মানে অন্নপ্রাশন, তো তারই নেমন্তন্ন আছে। তো সেই জন্য এখন ভাবছি আলু দিয়ে পটল দিয়ে লঙ্কা কেটে একটু বসিয়ে দিই, আর এই দুটো ভাত ফুটিয়ে নিই, একটু একটু খাবো, খেয়ে তারপরে বেরিয়ে যাব। সোনা আগে যাবে, আমরা একটু পরে যাবো, কেননা আমার বর গেছে একটু কাজে, বললো অল্প একটু কাজ আছে ওটা সেরে আসবে, তারপরে আমি আর আমার বর যাব। আর আমার মেয়ে যাবে আমার মা বাবার সাথে, মানে আমার মা বাবা সেই ধরো করিমপুর থেকে আসবে, দিয়ে চাপড়া এসে মানে চাপড়া ঢুকবে তার আগে বলবে যে কোন বাসে আছে, সেই বাসে মেয়েকে তুলে দেবো, মেয়ে মা বাবা একসাথে যাবে, আর আমি আর আমার বর যাব পরে। তো সেই জন্য ঝটপট রান্নাটা সারতে হবে। বেড কভারটা আবার সব কেচে দিয়েছি জানো তো, কেমনই একটা লাগছিল। কালকে সেই বৃষ্টির জলে ভিজেছে, ভিজে সেই ভিডিও বানিয়েছে, দিয়ে শাড়ি টাড়ি ভিজে গেছিলো, ওই ভেজা টেজা পরে বিছানার উপরে উঠেছিল, বলছি কেচেই দিই, দিয়ে সব কেচে দিয়েছি। সাদা কাপড়টা শুধুমাত্র হাতে কেচে দিলাম, আর এগুলো সব মেশিনে কাচলাম। কি সুন্দর রোদ উঠলো, আবার রোদ চলে গেল। মানে সকালে উঠে দেখছি রোদ নেই, তবে আকাশ পরিষ্কার ছিল। এখন আবার একটু রোদ উঠেছিল, রোদটা আবার চলে গেল। শুকিয়ে গেলে ভালো হয়, শুকাবে না কি কি জানি। খুব হাওয়া দিচ্ছে গো, ভীষণ গরম লাগছে, ভীষণ গরম। তো যাই রান্নাটা বসিয়ে দিই। ও সেই হাওয়া, প্রাণটা জুড়িয়ে গেল। রান্না বান্না সেরে একটু শুয়েছিলাম, শুয়ে থাকারও কারণ আছে। সোনা স্নান টান করলো, স্নান করে চলে গেছিলো পড়তে। কাকে ভাত দেবো, ও পড়ে এলো এখন, ওকে দুটো ভাত দিই, ভাত দিয়ে তারপরে বাকি কাজ সারবো। বাকি কাজ মানে এখন সারা হবে না, ওকে একেবারে বাসে তুলে দিয়ে এসে তারপরে মনে হয় কাজ সারতে পারবো। কেননা মা আর বাবা বাসে উঠে গেছে, আসতে হয়তো ওদের দেড় ঘন্টা মতো টাইম লাগবে। আবার বেরিয়ে এসেছে প্রায়, এদিকে আবার আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়েই যাচ্ছে। একেবারে ওকে দিয়ে এসে তারপরে বাকি কাজ সেরে স্নান করতে হবে। স্নানটা করে নিলে সবচেয়ে ভালো করতাম, স্নান করিনি বলে আরও শরীরটা খারাপ করছে, ঢিস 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 করছে। মানে কালকে ওই যে ওষুধ খেয়েছি রাতের বেলায়, তারপর থেকে ঢিস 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 করছে।
ওষুধ না খেয়েও থাকতে পারলাম না, ওষুধটা না খেয়েও থাকতে পারলাম না, ওই জন্য আবার ওষুধ খেতে হলো। যাই হোক চলো ওকে দুটো ভাত দিয়ে দিই, পরে আসছি। সোনাকে রেডি করিয়ে দিয়েছি, এই দেখো এই ড্রেসটা পরিয়ে দিলাম। আর মারাও চলে এসেছে আন্দুলি পর্যন্ত, আগে দিয়ে আসি। আমার স্নান টান সব হয়ে যেত, পুজো পাঠ কি যে করলাম এতক্ষণ বসে থেকে বসে থেকে। বরকে বললাম ওকে একটু দিয়ে এসো তো, বলছে আমার এখনো কাজই শেষ হয়নি, ও কাজ শেষ করবে, বাড়ি আসবে, স্নান করবে, ফ্রেশ হবে, তারপরে যাওয়া। আমি ওই জন্য আমি দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমি কাজ বাজগুলো সেরে, কাজ বলতে এই ঘর ঝাড় দেওয়ার মোছা থাকলো, মুছে স্নান করবো, স্নান টান করে পুজো পাঠ দিয়ে তারপরে আমরা বেরোবো। তো চলো ওকে আগে দিয়ে আসি। সোনাকে বললাম আমাদের সাথে যাবে, বলছে না, ও দিদুনের সাথেই যাবে। যাক, আমাদের এমনিতেই যেতে যেতে লেট হবে বুঝতে পারছি, বিকেল হয়ে যাবে হয়তো। পেঁচু পেঁচু লাগছে, কি কাদা, চল দেখে চল। সোনাকে বাসে তুলে দিয়ে চলে এলাম। এবারে ঝটপট কাজগুলো সারি, কাজগুলো সেরে স্নান করে উঠি। স্নান করে উঠে দেখা হচ্ছে বারোটা কুড়ি বাজে। স্নান করে উঠতে উঠতে দেড়টা দুটো মনে হয় বেজে যাবে। চলো আবার পরে আসছি, কেমন? আর কি বলতো, সকাল থেকে না কেমনই একটা যেন হচ্ছে, মনে হচ্ছে যেন গ্যাস হয়েছে। একটা ট্যাবলেট খেয়েছি সকালবেলায়, তবুও কিছু কাজ করেনি। দেখি বরকে বলি একটা ভালো ট্যাবলেট নিয়ে আসতে, কারণ আমার ওষুধের সঙ্গে দিয়েছে ওই ট্যাবলেটই একটা খেয়েছি। বরকে বলি যে একটা ভালো গ্যাসের ওষুধ নিয়ে আসতে, মনে হচ্ছে বমি হবে কিন্তু হচ্ছে না, এইরকম হচ্ছে। তো যাই হোক চলো কাজ বাজ সেরে পরে আসছি, কেমন?
সমস্ত কাজ সেরে স্নান করে উঠেই ফুল তুললাম। ফুল তুলে যেই পুজো কমপ্লিট করে উঠলাম তখন বর বাড়ি এলো। বাড়ি এসে ও স্নান করলো, স্নান করে ও নিজেই দুটো ভাত তুলে খেয়ে নিল। আর আমি রেডি হয়ে গেছি। আমি আর ভাত খেলাম না, কেননা একটুও খিদে পাইনি গো। এখন যদি খাই আরও শরীর খারাপ করবে, এমনিতেই এত শরীর খারাপ করছে, ভাত খেলে তাহলে আর আমাকে যেতে হবে না, আমি যেতেই পারবো না। বাড়ির থেকে বেরিয়েই চলে এলাম একটু স্বর্ণকারের ঘরে, এখানে একটা গিফট নেব। গিফট নিয়ে তারপরে একেবারে রওনা দেব কৃষ্ণনগরের উদ্দেশ্যে। জানি বেলা অনেকটা হয়ে গেছে, যেতে যেতে কটা বাজবে কি জানি, এখন তিনটে দশ পনেরো বেজে গেছে। পৌঁছাতে পৌঁছাতে চারটে সাড়ে চারটে বেজেই যাবে, তারও বেশি লেট হতে পারে। কেন বলো তো, আকাশে প্রচুর মেঘ করেছে, জানি না যখন তখন বৃষ্টি আসতে পারে। আর ছাতাটা আনতেও আমি ভুলে গেছি। দেখি কি গিফট নেওয়া যায়। একটা কাস্টমার দাঁড়িয়ে রয়েছে, ওই জন্য আর কি আমরা দাঁড়িয়ে ওয়েট করছি। তো ফাইনালি দেখাশোনা চলছে। ভেবেছি একটা আংটি নেব, কিন্তু আমার বর চয়েস করছে, আমাকেও দেখালো, তবে আমার সেইভাবে চয়েস হয়নি। কেন বলবো বলো তো, মানে বাচ্চাদের আংটি তো একটু গোল টাইপের এরকম কিছু নিলে বাচ্চাটা ব্যবহার করতে পারবে। আর যেগুলো আছে মানে যে যেগুলো আছে সেইগুলোর মধ্যেই তো নিতে হবে, তাই না বলো? এক্সট্রা তো এখন বানানো যাবে না, তো ওই জন্য একটা লম্বা সাইজে তোমাদের দেখাচ্ছি অবশ্য।
ওটাই আমার বর ফাইনাল ফিক্সড করেছে, বলছে ওটাই নিই। তার থেকেও একটা ছোট ছিল, বাট আমি বললাম তাহলে একেবারেই ছোট হয়ে যাচ্ছে, একটু বড় নাও তাহলে একটু পরতে পারবে আর কি, ওই জন্য বড় নিয়েছে। তবে আমার মডেলটা একদমই পছন্দ হয়নি। এই দেখো মডেল, বাচ্চা তো আঙুলে লাগবে। এই আংটিটা একেবারেই সুচালো, তাছাড়া আর পাওয়াও গেল না। এই আংটিটা পরলে কী হবে বলো তো, আনকমফোর্টেবল লাগবে, আর গোলগুলো পরলে কমফোর্টেবল লাগতো, কিন্তু পাওয়া যাচ্ছে না, তো কী করবো বলো। এখানে এই ধরনেরই আছে, তো এটাই আর কি নেওয়া হলো। স্নান করে উঠেই যেহেতু বেরিয়ে এসেছি, ওই জন্য চুলগুলোই হালকা করে একটা ক্লিপ দিয়ে নিয়েছি। এখন মনে হচ্ছে ক্লিপ না দিয়ে গার্ডার দিয়ে বেঁধে নিলেই ভালো করতাম। কি অবস্থা দেখো আমার। ফাইনালি ননদের বাড়িতে পৌঁছে গেছি, পৌঁছে খাওয়ার টেবিলে চলে এসেছি। দুটো খেয়ে নেব, খিদে যদিও পাইনি, সারাটা দিন না খেয়ে রয়েছি, তবুও এক ফোঁটাও আমার খিদে পাইনি, কিন্তু আমার বরের খিদে পেয়েছে। ও অল্প একটু ভাত খেয়েছে, মানে কাজের থেকে আসলো, এসেও না খেয়ে চলে আসবো বলছিল। আমি বলছি না, স্নান করে উঠলে আর ভাত রান্না করে রেখেছি, না খেয়ে যাবে, ওই জন্য এক গাল দুগালও খেয়ে এসেছে। তাছাড়াও এদিকে বেলা তো অনেকটা হয়ে গেছে, সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজেই গেছে। এখন যদি না খায় এরপরে আবার কখন খাবে, তাই না বলো? ওই জন্য আর কি খেতে বসে গেছি। আমি তো একবার ভাত নিয়েছি, সেই ভাতই নাড়াচাড়া করছি, খেতে আর পারছি না। এত মাংস খাওয়ার পাগল, ওই দু পিস মাংস দিয়েছে ওটাতেই আমার এনাফ, মানে ওইটুকুই আমি খেতে পারছি না। আমার যে খেতে কত কষ্ট হচ্ছে কি বলবো, মনে হচ্ছে যদি না খেতাম ভালো করতাম, কিন্তু না খেলেও তো সবাই ভাববে যে দেখ খেলো না, আসলো আবার না খেয়ে চলে যাচ্ছে, মানে ওই জন্যই আর কি খাওয়ার টেবিলে আমার বসা। দেখো আমার মানে পুরো থালাতেই সমস্ত জিনিস রাখা রয়েছে, খেতে পাচ্ছি না। মাংস খেতে যেমন ভালোবাসি, মিষ্টি খেতেও ভালোবাসি, মানে একটা মিষ্টি নিয়েছি মনে হচ্ছে সেটাও আমি খেতে পারবো না। কি আর করা যাবে, যাই হোক কম বেশি যা খেলাম। তো চলো বাড়ি গিয়ে কি হবে আমি বলতে পারছি না, মানে না শরীরের কন্ডিশন আমার ভীষণ খারাপ, মানে কি বলবো, মনে হচ্ছে কতক্ষণ আমি বাড়ি যাব, মানে আমার যেন একটা অস্থির লাগছে। চলো এবারে খাওয়াটা কমপ্লিট করে হাত মুখ ধুয়ে নিচে যাই। খেয়ে উঠে একটু নিচে এসে বসলাম, এবারে বাড়ি চলে যাব। আর পাশে দেখছো বাবা রয়েছে, মা শাড়ি পরছে, মা বাবা দুজনেই বাড়ি চলে যাবে। আমি বললাম আমার বাড়ি চলো, কিন্তু আমার মা বাবা যাবে না, বলছে না সোজা বাড়ি চলে যাবে। তো মা রেডি হচ্ছে ওইদিকে, আর আমি একটু ওই পুচকিটার সঙ্গে ভিডিও করে নিলাম, কেননা এসে থেকে ওর সাথে আমার দেখাই হয়নি, এসেই তো খেতে বসে গেছিলাম। তাছাড়াও পুচকিটাকে নিয়ে সবাই ব্যস্ত ছিল, কেউ ছবি তুলছিল, কেউ ভিডিও করছিল, আমার আর তোলা হচ্ছিল না। তো ফাইনালি এবার বাড়ি যাবো, ওই জন্য আর কি তুলেই নিলাম।
বীর শিবাজির হাতিয়ার, বীর শিবাজির হাতিয়ার, মহারানার হাতিয়ার, মা দুর্গার হাতিয়ার।
মহাদেবের হাতিয়ার। আরে আমরা কারা? আমরা কারা? আজাদকে কারা? পথে কারা? প্রতিবাদে, প্রতিরোধে, বিক্ষোভে। আরে চামড়া, যে অতীতের চামড়া।
বাড়ি আসার পথে আর সেই ভুলটা করিনি, চুলটাকে ভালো করে বেঁধে একেবারে গাড়িতে উঠেছি। এবারে চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আবার তোমাদের সাথে বাকি কথা হচ্ছে।
এই সবে বাড়ি এলাম, এখন সন্ধ্যা পৌনে সাতটা বাজে। চেঞ্জ করিনি, দু একটা রিলস বানাবো ভাবছি। কেন বলো তো, যখন রেডি হলাম তখন তো সময় হলো না ভিডিও করার, তাছাড়াও ভীষণ শরীর খারাপ লাগছিল আমার, এখনও শরীর খারাপ লাগছে। তবুও ভাবছি তোমাদের জন্য দুটো রিলস বানানো যেতেই পারে, কষ্ট হলেও দুটো রিলস বানাবো। যেতে যেতে ভিডিও করতে পারলাম না, ভাবলাম ভিডিও করব, মানে কি বলবো, অতিরিক্ত গ্যাস হয়ে গেছে। সকালে একটা গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তারপরে দুপুরবেলায় বর যখন এলো, মানে যখন যাবো আর কি, আমি বললাম আমাকে একটা ওষুধ এনে দাও, ভালো ওষুধ এনে দাও, মানে গ্যাসের ট্যাবলেট নিয়ে আসলো। এই দেখো খেয়েছি, খেয়ে গেছি, কিছুতেই কিছু হচ্ছে না, মনে হচ্ছে বমি হবে, কিন্তু বমি হচ্ছে না, গা পাক দিচ্ছে, কেমন একটা কেমনই একটা শরীরে অশান্তি অশান্তি লাগছে, ভালোই লাগছে না আমার, এরকমই হচ্ছে। হজমোলা খেলাম দু প্যাকেট, কিছুই বলছে না, এরকম হলো কেন কি জানি হঠাৎ করে। যাই হোক চলো দু একটা রিলস বানাই, বানিয়ে চেঞ্জ করবো। মেয়ে এলো না, বাবা মা বাড়ি চলে গেল। আমি বললাম আজকে আমাদের বাড়ি নামো, রাতটা থাকো, থেকে কালকে বাড়ি যাবে। বললো না না বাড়ি চলে যাই, বাড়ি চলে গেল বাসে করে। যেতে যেতে মনে হয় সাড়ে আটটা নটা মতো বাজবে। সেই করিমপুর যাবে তো বলো কৃষ্ণনগর থেকে, কিছুতেই শুনলো না। বললাম চলো রাতটা থাকবে, থেকে সকালে বাড়ি যাবে, কে শোনে কার কথা। আর আমার মেয়ে বললো আজকে আমি বাড়ি যাবো না, কালকে পনেরোই আগস্ট, বলছে স্কুল তো ছুটি, পরীক্ষা তো নেই, পরের দিন পরীক্ষা, ওই জন্য যাবো না। জোর করলাম না, ও থাকলো, আমি চলে এলাম। মানে আমার এত খারাপ লাগছিল, কি বলবো, এত খারাপ লাগছে শরীর বলার মতো না, মানে শান্তি লাগছে না, না বসে না তো দাঁড়িয়ে, এমনই একটা অশান্তি লাগছিল। রিলস বানাতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করি, পরে দেখা হচ্ছে আবার, কেমন।
কোনো রকমে দু একটা রিলস বানিয়ে শুয়েছিলাম। এখন রাত্রি পৌনে এগারোটা বাজে। আর বর বাজার থেকে বাড়ি এলো তখন সাড়ে আটটা মতো বাজছিল, তখন এলো। তখন এসেও ফোন দেখে দেখে সাড়ে নটা পৌনে দশটায় ভাত খেলো। আমাকে বললো খেতে, কিন্তু আমার একটুও খিদে নেই। আর এমনিতে এত শরীর খারাপ করছে, খিদে নেই, খাওয়া তো মোটেই ঢুকবে না। কেননা কি বলবো, এক ঢোক জলও আমি খেতে পাচ্ছি না। ও জোর করছিল কিন্তু আমি খাইনি, মানে ওকেই আমি একটু রাগ দেখালাম। রাগ না দেখালে না ও বুঝবে না। ও কি মনে করে বলো তো, খেলেই যেন শরীর সুস্থ। এইদিকে যে আমার এতটা শরীর খারাপ করছে সেটাও বুঝতেই চাইছে না। তো যাই হোক, ও খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসন ওইভাবেই পড়ে রয়েছে। আর সকালে যা রান্না করেছিলাম ওটাই ছিল, ওটাই খেলো। কিছুটা ভাত এখনও থাকলো, ওটা আর কালকে খাওয়া যাবে না, ওটা ফেলে দিতে হবে।
তো যেভাবে যা কিছু আছে থাক, কালকে সকালে উঠে দেখব। আর আমি একটু চুলটা বেঁধে নিচ্ছি, কেন বলো তো, এমনিতেই শরীরটা খারাপ লাগছে। প্রায় এক দেড় বছর পরে বলতে পারো চুলে আমি বিনুনি করছি, মানে শুয়ে থাকছি, মাথা শ্যাম্পু করা, বারে বারে ক্লিপটা খুলে যাচ্ছে, আরও যেন বিরক্তি লাগছে। ওই জন্য একটু বিনুনি করব, বিনুনি করেই শুয়ে পড়বো। শুয়েও শান্তি লাগছে না তো, আমি যে শুয়ে আছি মানে কেমনই যেন একটা অশান্তি ফিল হচ্ছে। একবার উঠে বসছি, একবার দাঁড়াচ্ছি, এই করছি, কিন্তু ঘুম লাগছে চোখে, এত ঘুম লাগছে, অথচ শুয়ে যখন পড়ছি তখন আর ঘুমটা আসছে না, ঘুমটা যেন কোথায় উড়ে পালিয়ে যাচ্ছে। ঘুমাতে পারলে একটু শরীরটা ভালো লাগতো, তাহলে শরীরের মধ্যে যে অশান্তিটা ফিল হচ্ছে সেটা আর আমাকে ফিল করতে হতো না। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে সকালে উঠে যদি একটু ফ্রেশ লাগে তাহলে আবার ভিডিও স্টার্ট করবো। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।